প্রাইসটা তৈরি করা হয় এখন কে কি দিচ্ছে জানি না কিন্তু আমি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা আমাটা আমি জোর গলায় বলতেছি এবং গ্রান্টি সহকারে লিখিত খুব পাবে ভালো পাবে এবং ফায়ার প্রুফ কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আর আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়্যারিং এ ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আর 1740 40 টাকা তারপরে রয়েছে আমাদের 2.0 আর মানে 320 যেটাকে বলে মানে 330

আহ আট হাজার ছয়শো পাঁচশো এরকম নীতি অনেকেই বলে যে উলার এত ভাবে দিতে আসলে আহ আমি সত্যি কথাটা বলি আমাদের আহ খরচ কম যেমন আমার একটা প্রতিশান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভি তে আপনার বড় বড় চ্যানেল বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশের এসার নাই যার কারণে আমার খরচ সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয় হচ্ছে উলার উলার যেহেতু নতুন ব্যাল এটার কিন্তু একটা ব্যাল কে বেল

এটা আমি প্রুফ করে দেখাই নাটেন দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইস দেখাবো আহ সার্কিট বেকার আপনাদের সাথে থাকুন দেখাবো

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসব মাশাআল্লাহ ভাই বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা থাকে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালমোনিয়াম হয় লোড নিতে পারবে না লোট নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে

এবং একশো বছর আছে আমাদের ট্রেনারেম ট্রেনারে আসলে যেতেছে না ট্রেনার এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা এম হাজার এবং হান্ড্রেড তামা সাহায্যের উপর এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেনার এম একবারে লেখা একবারে গজে জি টেনার এম তারপর আছে 16 আর এম মানে সর্বোচ্চ সাইজ 16 আর এম 16 আর এম হচ্ছে 18500 টাকা 16 আর এম টেনার এম হচ্ছে 12500 আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার 2 ইন কেবল 320 এটা হচ্ছে 6500 টাকা

পঞ্চাশ গরমের কোয়েল করছি আমরা আচ্ছা আচ্ছা আপনি পঞ্চাশ গাছ প্রয়োজন পঞ্চাশ গাছ নিতে পারেন লাল কালো মিলিয়ে আপনি এক কয়েল নিবেন পঞ্চাশ পঞ্চাশ আবারও আপনার লাল এক নিবেন একশো কচ তাও আছে লাল কালো মিলে পঞ্চাশ পঞ্চাশ একশো নিবেন তাও নিতে পারবেন মানে সুবিধা রেখেছি আমি আপনি ভিডিও শেয়ার করে আসেন ভাই পঁয়ত্রিশ সালে আসলে তিনই ঘর তোলার জন্য তিন টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে সব নিতে পারবেন ইনশাল্লাহ এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই টেন আর এম ষোল আর এম পাঁচ গছ লাগবে তাও আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন এই সুবিধা দিয়ে থাকে এগুলো তো মানুষের এক সচরাচর লাগে না এটা মেন লাইন থেকে টানা আনা হয় বিশ গছ তিরিশ গছ লাগে আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ ধরুন পাইকারি দাম একটাই এক আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ তো আমরা আহ কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুঁটা যে যে ভাবি নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি আপনি আগে ভিডিও করেছিলেন আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিও গুলো প্রবাস দেখে বাড়ি তৈরি করবে মানুষ চায় বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্ট এর কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই মিলন ভাইয়ের কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি এভাবেই করতেছে ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আন কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপ দেখাইলাম হিউজ স্কেল এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন

রেকর্ড হয়ে গেল মাত্র টাকায় এক খরচ মাত্র টাকায় এক রুমের খরচ ভিডিওটা শেয়ার করে রাখেন প্রতিষ্ঠানটা হারিয়ে যাওয়া শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবেন কি কিন্তু মাসা আল্লাহ মাসাল্লাহ ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

এবং ভূ সবই তো আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজ এর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ যাচ্ছি আমার কাছে হিউজ পরিমানে মার্বেল সিরিজ মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের আর তারপর এখানে ব্রেকার রয়েছে আমি যদি দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটে একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং

চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম ভাই 72 টাকা জি 72 টাকা এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে আবার দেখেন এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইজ একটা বাড়ি তৈরি করতে যার যেরকম

পছন্দ হইলে নিবেন আর নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নিবেন ইনশাল্লাহ কুরিয়ার নিতে পারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই